ফেব্রুয়ারি মাস অমর একুশের মাস। কি তীব্র একটা আবেগ ভাষা আন্দোলনের জন্ম দিয়েছিল, আর সেই আন্দোলন থেকে জন্ম হয়েছিল একটা স্বাধীন রাষ্ট্রের, সেই ইতিহাস আমরা জানি। কিন্তু জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর আমাদের প্রতিবেশী Bangladesh এ যা যা ঘটে চলেছে, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলতে এসেছি বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব বিভাস চক্রবর্তীর সঙ্গে। বিভাস চক্রবর্তীর জন্ম সিলেটে। Bangladesh এর সঙ্গে তাঁর নারীর যোগ শুধু নয়, দীর্ঘদিন ধরে যোগাযোগটা রয়েই গেছে। দুই বাংলায় যে আদান প্রদান, নাট্যচর্চা, নাট্য উৎসব, আজকের Bangladesh এর সঙ্গে কি একই রকম যোগাযোগ, একই রকম প্রাণের টান অনুভব করেন?
Bangladesh এর সঙ্গে প্রাণের টান তো শুধুমাত্র এই যারা এই গন্ডগোলগুলো করছে, হ্যাঁ, কিংবা যারা এর মধ্যে আছে, যারা এর উদ্যোক্তা, যারা এর চালিকা শক্তি, তাদের জন্যে নয়। Bangladesh এর সঙ্গে টান Bangladesh এর জন্যেই। কারণ আমার জন্ম সিলেটে, শ্রীহট্ট, এগারো বছর অবধি সিলেটে ছিলাম, সিলেট থেকে এসেছি। সেইটা সে একটা একটা টান আমার আছেই Bangladesh এর প্রতি, জন্মস্থানের প্রতি যেরকম মানুষের থাকে, যেখানে এগারো বছর কাটিয়েছি জন্মের পর, সেখানকার প্রতি টান তো থাকেই। তবে আমার টানটা হয়তো একটু বেশি, কারণ আমি এগারো বছর এখানে এসেছি, কিন্তু আমি আমার ভাষাটা ছাড়িনি, অর্থাৎ কথ্য ভাষা যেটা, মাতৃভাষা যেটা, যে ভাষায় কথা বলে মানুষ, সেই ভাষাটা আমার গড়গড় গড়গড় করে বলতে পারি আমি এখনো।
হুম
এই আজকে অষ্টআশি বছর বয়স, সেই পর্যন্ত আমি ওই এগারো বছর বয়সে যেটা শিখেছি সেই ভাষা নিয়েই আমি কথা বলতে পারি। অবশ্য কথা বলার মতো লোক সব চলে যাচ্ছেন।
মানে আপনি এখানে চলে আসার পরেও যোগাযোগটা কিন্তু রয়েই গিয়েছিল।
এই যোগাযোগটা অন্যরকম যোগাযোগ। এই যোগাযোগ হুসুস করে ট্রেন দিয়ে যাওয়া আর ইয়ে দিয়ে কিংবা প্লেন দিয়ে আসা তার মধ্যে নয়।
হুম
এই যোগাযোগটা একটা আত্মিক যোগাযোগ, যার জন্যে একমাত্র bibhas chakraborty বাংলা থিয়েটারে মাধব মালঞ্চি কন্যা নামক নাটকটা করতে পেরেছে।
হুম
সেটা পেরেছে এই জন্যে যে বিভাস চক্রবর্তীর জন্ম সিলেটে, এবং সিলেটের মানে ভাষা, সিলেটের ঐতিহ্য, সিলেটের যে তার তার যে দীর্ঘ
হুম
সংস্কৃতির যে
ধারাবাহিকতা,
ধারাবাহিকতা রয়েছে সেটা তার মধ্যে রয়েছে জীবিত, সেই জন্যই পেরেছে। এটা একটা দিক, এটা একটা দিক, এটা ব্যক্তিগত দিক, এটা গোষ্ঠীগত দিক নয়। কিন্তু বাংলাদেশ এই যে ভাষা নিয়ে যে আন্দোলন হয় এবং তার ফলে যে স্বাধীনতা যুদ্ধ Bangladesh এ তৈরি হয়, মুক্তিযুদ্ধ, এবং পূর্ব পাকিস্তানের অধীন থেকে পূর্ব পাকিস্তানের যে শাসন শাসন ব্যবস্থা তার থেকে বাইরে বেরিয়ে এসে স্বাধীন একটা দেশ হিসেবে বাংলাদেশ যখন মাথা তুলে দাঁড়িয়েছিল, তখন তার অন্য রূপ দেখে আমরা মুগ্ধ হয়েছিলাম যে মানুষ মানুষরা যেভাবে তখন সাড়া দিয়েছিলেন এবং মানুষরা যেভাবে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, তাদের আত্মনিবেদন করেছিলেন, সেইটা একটা অভূতপূর্ব ব্যাপার।
অধীনতা থেকে
বাঙালিদের বাঙালিরা এরকম একটা যুদ্ধে জড়িয়ে পড়েছে অন্তত আমার জানা জীবিত অবস্থায় অন্তত দেখিনি, আর আমার জানা নেই ওইভাবে যে আপামর বাঙালি কিভাবে জড়িয়ে পড়তে পারে এরকম একটা লড়াই। কিন্তু সেখানে তখন যে নতুন বাংলাদেশ দেখেছিলাম সেটা শুধুমাত্র সংস্কৃতিতে, ভাষায় নয়, ভাষার উপর ভিত্তি করেই লড়াইটা শুরু হয়েছিল। শুধুমাত্র ভাষা সংস্কৃতির নয়, আলাদা একটা পরিচয় যেরকম তারা নিজেরা তো গড়ে তুলেছিলেন Bangladesh এর মানুষরা, তেমনি তার সঙ্গে রাজনৈতিকভাবেও তারা কিন্তু অন্যরকম একটা পরিচয় রেখেছিলেন, যার জন্যে আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা তৈরি হয়েছে ভারতবর্ষের কিংবা এরকম স্বাধীন নবজাগ্রত দেশগুলোর সঙ্গে খুব একটা তফাৎ ছিল না, এবং আমাদের সঙ্গে যাতায়াতের একটা ইয়ে তৈরি হয় ভারতবর্ষের সঙ্গে, ভারতবর্ষের মানুষের সঙ্গে নানা ব্যাপারে বিনিময় আদান প্রদান তৈরি হয়,
আদান প্রদান, এটা তো আদান প্রদানটা দীর্ঘদিন ধরে চলেছে, নানান সময় ওখানে অশান্তি হয়েছে, অভ্যুত্থান হয়েছে,
দীর্ঘদিন ধরে ছিল, সেটা অন্তর্দ্বন্দ্ব ছিল।
কিন্তু এই যে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হলো, যার জেরে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হলো, শেখ হাসিনাকে দেশ ছেড়ে চলে আসতে হলো ভারতে, এবং এখনো তিনি এখানেই আশ্রয় নিয়ে রয়েছেন। এর পরের যে সময়, সেখানে আমরা দেখছি তীব্র ভারত বিদ্বেষ, এবং সেটা হয়তো শেখ হাসিনা এখানে আশ্রয় নেবার কারণে এবং আওয়ামী লীগকে শুধু ঘৃণা নয়, বঙ্গবন্ধুর স্মৃতি মুছে ফেলা, তার নাম মুছে দেওয়ার যে প্রচেষ্টা আমরা দেখেছি, তার পাশাপাশি দেখছি যে এই একুশের যে মাস, অমর একুশের যে মাস, সেখানে যে ঢাকায় যে নাট্য উৎসব হবার কথা ছিল, সেই নাট্য উৎসব বাতিল হয়ে যায়। যে ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে এই গণ অভ্যুত্থান ছিল, অনেকে বলছেন যে সেটারই তো আরেকটা রূপ আমরা দেখতে পাচ্ছি। আপনার কি মনে হচ্ছে?
অবশ্যই আমি সেই Bangladesh কে চিনতে পারছি না, আমি অন্য একটা বাংলাদেশ দেখছি। তার কারণ সমূহ কি, আমার মতো লোক সেটাও খুব একটা ব্যাখ্যা বিশ্লেষণ করে বলতে পারবে না যে কেন কেন এই ঘটনাটা ঘটছে। কিন্তু যা ঘটছে সেটা কখনোই কাম্য নয়, কখনোই এটা আশা করিনি কখনো যে Bangladesh এ এরকম ঘটনা কোনোদিন ঘটবে। Bangladesh এর মানুষ যেরকম অন্যরকম একটা আইডেন্টিটি খুঁজছিলেন, বাঙালি আইডেন্টিটি, তারা মুসলিম আইডেন্টিটি কিংবা অমুক আইডেন্টিটি, অন্য কোনো আইডেন্টিটি নয়, বাঙালি আইডেন্টিটি খুঁজছিলেন, এবং সেই জন্যই আমাদের সঙ্গে তাদের এতটাই একাত্মতা গড়ে উঠেছিল। সেই আইডেন্টিটিটা তারা ভুলতে চায় বলে বলে মনে হয়, মানে অবস্থা থেকে।
না, কিন্তু এটা কি আপনি তারা ভুলতে চায় মানে একেবারে সমগ্র বাংলাদেশি মানুষকেই বলবেন, নাকি মুষ্টিমেয় কিছু মানুষ?
না, তা তা নিশ্চয়ই নয়। সমগ্র মানুষ সমগ্র মানুষ কখন এরকম পাগলামি করে না, সমগ্র মানুষ পাগল হয় না।
মানে
কিছু মানুষ পাগল হয়, তারা কিসের দ্বারা তাড়িত হয়ে পাগল হয়, কি রোগে তারা ভুগছে, সেই রোগটা নির্ণয় করা আমার মতো মানুষের পক্ষে সম্ভব নয়।
বাঙালি জাতিসত্তা এবং ইসলামী ধর্মীয় পরিচিতি, এই দুটোর সংঘাত কিন্তু ছিলই, কিন্তু ইদানিং যেন আরো বেশি শোনা যাচ্ছে যে হামলাগুলো হচ্ছে বিভিন্ন মাজারে, প্রায় একশো মাজারে হামলা হয়েছে, লালনের নামে যে মেলাগুলো, যে উৎসব, সেগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে তৌহিদি জনতা।
তার মানে তার মানে যা হচ্ছে সেই ভাবধারার মানুষ ছিল Bangladesh এ, নতুন নতুন Bangladesh এও, নতুন নবগঠিত Bangladesh এও এই মানুষগুলো ছিল। তারা মুখ লুকিয়েছিল, তারা সুযোগ খুঁজছিল, তারা সেই সুযোগ পেয়েছে, সেই সুযোগটা গ্রহণ করে তারা আত্মপ্রকাশ করেছে এবং তারা আবার ফিরে যেতে চায় সেই জায়গায়। পরা আমি বলবো পরা পরাধীনতায় ফিরে যেতে চায়।
ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তী সরকার, আপনার মনে হচ্ছে যে সেই সরকার এই এই যে শক্তি, তাকে দমন করার পক্ষে যথেষ্ট, তাদের তারা যে সচেষ্ট সেটা তারা দেখাতে পারছেন না?
সেটা অন্তত আমরা যা কাজকর্ম দেখছি, যা ঘটছে দেখছি, তাতে মনে হচ্ছে না যে এগুলো বন্ধ করার ব্যাপারে তাদের কোনো সৎ মনোভাব আছে।
যে শক্তিটা এই ধরনের কাজকর্ম করছে, বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়ি, বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত জায়গাগুলো ভেঙে দেওয়া, মাজারে হামলা চালানো, এটা একটা শক্তি যেটার সমালোচনা অনেকেই করছেন। ঠিক তেমন পাশাপাশি আমরা যদি আমাদের দেশের দিকেও তাকাই, উত্তরাখণ্ডে বইমেলা বন্ধ হয়ে যাওয়ার শোনা যায় অভিযোগ যে আরএসএস এবং তার যে ছাত্র সংগঠন, তাদের চাপে বইমেলা বন্ধ হয়ে গেছে। আমাদের খোদ কলকাতায় একটি স্কুলে, নাকতলার একটি স্কুলে ঋত্বিক ঘটকের আমার লেনিন এবং কোমল গান্ধার দেখানোর কথা ছিল, সেটা বন্ধ হয়ে যায় শাসক দলের চাপে, এটাও অভিযোগ।
আমি দুটো মেলাতে রাজি নই। এখানে যে ঘটনাগুলো ঘটছে কেউ করে থাকতে পারে, সেগুলো চিরকালই এদিক ওদিক ছিল, সেগুলো এমন ধর্তব্যের মধ্যে কিছু নয়। কিন্তু ওর সঙ্গে এটা তুলনা করে ভারতবর্ষকে খাটো করার কোনো মানে নেই।
যারা মুক্ত চিন্তার মানুষ তারাও কিন্তু আক্রান্ত হচ্ছেন।
Bangladesh এ সে আছেন, তার আক্রান্ত তো হচ্ছেনই, মুক্তচিন্তার মানুষই তো আক্রান্ত হবে।
ওখানে যারা নাট্যচর্চায় এখনো রয়েছেন জড়িয়ে, তাদের সঙ্গে তো এখনো আপনার যোগাযোগ হয়,
হ্যাঁ, সবাই আমার বিশেষ বন্ধু, বিশেষ বন্ধু।
তাদের কাছ থেকে আপনি কি শোনেন?
এখন না, আমি তাদের কাছ থেকে শুনিনি, তাদের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই।
মানে সেটা কি এই পাঁচই আগস্টের পর থেকে?
হ্যাঁ, আমি গত নভেম্বরেও ঢাকায় গেছি। গত নভেম্বরেও আমাকে ওখানে বিপুলভাবে সংবর্ধিত করা হয়েছে, থিয়েটারের বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়েছে, চমৎকার সময় কাটিয়েছি।
হুম হুম হুম
আমি আমার মেয়েকে নিয়ে গিয়েছিলাম, মেয়ে দেখে মুগ্ধ হয়ে গেছে যে এতটাই মানে ভালোবাসেন তারা আমাকে, সবাই মুগ্ধ হয়েছেন।
আচ্ছা,
ফিরে এসে তাদের এই নভেম্বরে ফিরেছি, আর অগাস্ট এক বছর যেতে না যেতেই অগাস্টে এই ঘটনাটা ঘটলো।
এইরকম একটা কিছু হতে চলেছে, সেটা আমি দু হাজার তেইশে নভেম্বরেও তার কোনো আঁচ আপনি পাননি?
না, আওয়ামী লীগের প্রতি একটু অসন্তোষ ছিল, সেটা এর মুখে তার মুখে শুনেছি, কিন্তু এটা এটা যে এইরকম একটা রূপ পরিগ্রহ করবে সেটা ভাবিনি। যে যে বিশ্বাসের উপর, যে আদর্শের উপর, যে নৈতিকতার উপর এই রাষ্ট্রটা তৈরি হয়েছিল সেগুলোকেই ছুঁড়ে ফেলে দিতে চায় যদি মনে করে, সেটা একেবারে আলাদা এবং অন্য উদ্দেশ্য প্রণোদিত বলে মনে হয়।